হ্যালো বন্ধুরা, এই দেখো তোমাদের রিও। সবাই তোমরা কেমন আছো? আমিও ভালো আছি, রিও ভালো আছে। রিওকে দেখো, মনে হয় একটু ঠান্ডা ঠান্ডা লেগেছে, বুঝেছো? কেমন করছে রিও তখন থেকে। কি হয়েছে রিও তোমার? ঠান্ডা লেগেছে? ঠান্ডা লেগেছে ওই জন্য এরকম করছো। এসো এসো, আমি আদর করে দেবো। দেখো, এই তো আমি আদর করে দিচ্ছি তো, এই তো আমি আদর করে দিচ্ছি তো। বন্ধুদের সঙ্গে একটু কথা বলে নাও। হ্যাঁ, এই দেখো, দেখেছো বন্ধুরা, দেখেছো রিওকে? সারাক্ষণ জানো বৃষ্টি হচ্ছে, দৌড়ে দৌড়ে বাইরে চলে যাচ্ছে, কেমন হাসছে দেখো, দেখেছো? দেখো বন্ধুরা তোমাদের রিওকে, তোমরা রিওকে কত ভালোবাসো। আমার তো ভীষণ ভালো লাগে ভিডিও করতে, তোমাদের কাছে রিওকে পৌঁছতে আমার ভীষণ ভালো লাগে। দেখো রিও হাসছে কেমন, দেখো, এই যে আদর করে দিচ্ছি, রিও হাসছে। ঠান্ডা লেগে যাচ্ছে ওর মনে হয়, গায়ে পা দিয়ে। রাখছি, হ্যাঁ। হ্যালো বন্ধুরা, এই দেখো তোমাদের রিও। সবাই তোমরা কেমন আছো? আমিও ভালো আছি, রিও ভালো আছে। রিওকে দেখো, মনে হয় একটু ঠান্ডা ঠান্ডা লেগেছে, বুঝেছো? কেমন করছে রিও তখন থেকে। কি হয়েছে রিও তোমার? ঠান্ডা লেগেছে? ঠান্ডা লেগেছে ওই জন্য এরকম করছো। এসো এসো, আমি আদর করে দেবো। দেখো, এই তো আমি আদর করে দিচ্ছি তো, এই তো আমি আদর করে দিচ্ছি তো। বন্ধুদের সঙ্গে একটু কথা বলে নাও। হ্যাঁ, এই দেখো, দেখেছো বন্ধুরা, দেখেছো রিওকে? সারাক্ষণ জানো বৃষ্টি হচ্ছে, দৌড়ে দৌড়ে বাইরে চলে যাচ্ছে, কেমন হাসছে দেখো, দেখেছো? দেখো বন্ধুরা তোমাদের রিওকে, তোমরা রিওকে কত ভালোবাসো। আমার তো ভীষণ ভালো লাগে ভিডিও করতে, তোমাদের কাছে রিওকে পৌঁছতে আমার ভীষণ ভালো লাগে। দেখো রিও হাসছে কেমন, দেখো, এই যে আদর করে দিচ্ছি, রিও হাসছে। ঠান্ডা লেগে যাচ্ছে ওর মনে হয়, গায়ে পা দিয়ে। রাখছি, হ্যাঁ।